শ্রোতা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে এই গরুটি বিক্রি করা হবে, হাটে নিয়ে যাব ইনশাল্লাহ। দেখি যদি বিক্রি করতে পারি আপনাদেরকে ভিডিও আপডেট দেব। আসলে গরু আমি হাটে বিক্রি করিনি এ পর্যন্ত, কিন্তু আমি এই গরুটা হাটে নিয়ে যাইতে চাচ্ছি, কারণ বাড়িতে আমার মন মতো দাম হচ্ছে না। এবার দেখি, এবার বললাম যে দেখি হাটে নিয়ে কত বিক্রি করা যায়। বাড়িতে দাম দিচ্ছে ষাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। দেখুন এই বিশাল আকারের গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে, সব দিকে ফিটফাট। আমি বুঝলাম না কি জন্যে এত কম দাম দিচ্ছে। আসলে বর্তমান বাজারটা একটু ড্যাম। খামারিরা যখন হাড্ডি ষাঁড় গরু কিনে তখন দাম দিয়ে গরু কিনতে হয়, আর যখন বিক্রি করা হয় তখন দাম থাকে না। এ হলো বিপদ খামারিদের। খামারিরা বিপদে পড়ে যায়। যখন শুকনো হাড্ডি ষাঁড় গরু কিনে তখন দাম দিয়ে কিনতে হয়, আর যখন গোস্ত করে মোটা তাজা করে বিক্রি করে তখন কিন্তু দাম পাওয়া যায় না। এই হলো বিপদ, খামারিরা বিপদে পড়ে যায়। আমিও এই গরু নিয়ে বিপদে পড়ে গেছি। আমার পাঁচপান্ন দিয়ে ক্রয় করা আছে, অলরেডি এগারো হাজার টাকা অলরেডি খেয়ে ফেলেছে, একষট্টি হাজার পড়ছে, এ ছেষট্টি হাজার পড়ছে, কিন্তু দাম বলতেছে পঁয়ষট্টি। তাহলে আমরা বিপদে পড়ি নাই। রসি আছে মাশাল্লাহ। আজকে হচ্ছে দুই তারিখ, এই তিন তারিখ, রোজ বৃহস্পতিবার, তিন তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। আমাদের উত্তরাঞ্চল নীলফামারী জেলা ডিমলা থানা, আমাদের ডাঙ্গারহাটে। আজকে ডাঙ্গারহাট, সেই ডাঙ্গারহাটে আমি গরুটি আজকে নিয়ে যাব। কত বিক্রি করি নাকি ফিরিয়ে আনতে হয় অবশ্যই আপনাদের তথ্য দেব। আমাদের সাথে থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, যাতে আমরা আপনারা কিছু শিখতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। একটু পরেই হাটে নিয়ে যাব, রেডি হব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।